ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। মানুষের যখন অন্তর খারাপ হয়ে যায়, সেই মানুষটাই খারাপ হয়ে যায়। আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা, অশান্তি। দোকানে গেলে ব্যবসায়ীরা ভালো মাল দেয় না, 2 নাম্বার মালকে 1 নাম্বার বলে চালিয়ে দেয়, মানুষের সাথে ধোঁকাবাজি করে, একমাত্র এই কারণ অন্তর খারাপ হয়ে গেছে। যদি অন্তর খারাপ না হইতো, তাহলে 2 নাম্বার মালকে 1 নাম্বার বলে বিক্রি করতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من غشنا فليس منا। কোন ব্যক্তি যদি মানুষের সাথে ধোঁকাবাজি করে, সে আমার উম্মত নয়। নাউযুবিল্লাহ। মানুষের সাথে ধোঁকাবাজি করলে কি নয়? উম্মত নয়। এই কথা সব মানুষে জানে, বুঝে, তারপরেও ধোঁকাবাজি করে কেন? অন্তর খারাপ। কেন? অন্তর খারাপ। মাপে কম দেয়, ওজনে কম দেয়, 2 নাম্বারকে 1 নাম্বার বলে বেচে দেয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সত্যিকারের আমানতদারের ব্যবসা করবে, ব্যবসার মধ্যে ভেজাল করবে না, মানুষকে ঠকাবে না, মানুষকে ওজনে কম দিবে না, মাপে ভেজাল করবে না, ভালো ভালো জিনিসগুলা মানুষকে দিবে, মানুষের সাথে কোনো ধোঁকাবাজি করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যকার আমানতদার ব্যবসায়িক যারা হবে, ব্যবসায়ী যারা হবে, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। আল্লাহ তাআলা যখন বিচারের মাঠ কায়েম করে দিবে, তাদের যখন হাশর নশর শুরু হবে, তাদের হাশর হবে নবীদের সাথে, সত্যবাদীদের সাথে, শহীদদের সাথে। সুবহানাল্লাহ। সত্যকারী আমানতদার ব্যবসায়ী যারা হবে, তাদের হাশর কাদের সাথে হবে? নবীদের সাথে, সত্যবাদীদের সাথে, শহীদদের সাথে তাদের হাশর হবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি ভেজাল দেয়, খাদ্যে যদি ভেজাল দেয়, মাপে যদি কম দেয়, কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم التجار يحشرون يوم القيامة فجارا إلا من اتقى وبر وصدق। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, التجار يحشرون يوم القيامة فجارا। অনেক ব্যবসায়ী এমন হবে যাদের হাশর হবে ফাসিক ফুজ্জারদের সাথে, গুনাহগার আর পাপিষ্ঠদের সাথে তাদের হাশর নশর হবে। ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদ্দাকা, যারা মানুষকে খাদ্যে ভেজাল দিবে না, যারা সত্য কথা বলে বলে ব্যবসা করবে, যারা মানুষের কল্যাণে ব্যবসা করবে, তাদের হাশর নশর হবে শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে আর নবীদের সাথে। তাহলে ব্যবসায়ীরা যে ব্যবসার মধ্যে ভেজাল দেয়, হুজুররা তো সবসময় বলে, এই হাদিসগুলো আপনাদেরকে শোনায় না, এরপরে যে ব্যবসা ভেজাল দেয়, ওজনে কম দেয়, 2 নাম্বারকে 1 নাম্বার বলে চালিয়ে দেয়, কিসের কারণে? অন্তর খারাপ। কিসের কারণে? অন্তর খারাপ হয়ে গেছে। এজন্য রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, তারা অন্তর দিয়ে ভাবে না, তারা অন্তর দিয়ে ভেবে ভেবে ভালো কাজগুলো করে না। যাদেরকে অন্তর দিয়েছি অন্তর দিয়ে ভাবে না, শুনে রাখো, তোমাদের জন্যই আমি জাহান্নামকে সৃষ্টি করেছি আর তোমাদেরকেই আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। অন্তর খারাপ হয়ে যাওয়ার কারণে এত বিপর্যয়, এত ধোঁকাবাজি, গীবত চর্চা, মিথ্যার আশ্রয় নেওয়া, ভাইয়ে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এগুলো কিসের কারণে? অন্তর খারাপ হয়ে গেছে এই কারণে। অন্তর যদি ভালো থাকতো তো তাহলে তার ভালো অন্তর দিয়া ভালো কিছু বুঝে আসতো। এখন অন্তর খারাপ হয়ে গেছে, এই জন্য আর ভালো কিছু বুঝে আসে না, এই জন্য খাদ্যে ভেজাল দেয়।